বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের নির্বাচন সম্পন্ন হয়েছে, আর এবার তৃতীয়বার নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ। মাসুমা, 1 ফেব্রুয়ারি অন্তর্বর্তী বাজেট এবং সেই বাজেটের পর আগামী 22শে জুলাই থেকে 12ই ফেব্রুয়ারি চলবে সংসদে নয়া সরকারের 3.0 মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের বাজেট অধিবেশন। আর 23শে জুলাই কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন পেশ করতে চলেছেন পূর্ণাঙ্গ বাজেট। মাসুমা,
একেবারে তিনি অর্থমন্ত্রী হিসেবে সবচেয়ে বেশি বার বাজেট পেশ করেছেন। মোরারজি দেশাইয়ের রেকর্ড ভেঙেছেন নির্মলা সীতারামন।
একেবারে 1959 সালে টানা পরপর 6 বার মোরারজি দেসাই বাজেট পেশ করেছিলেন, আর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন 7-7 বার বাজেট পেশ করতে চলেছেন। তার মধ্যে একবার অন্তর্বর্তী বাজেট এবং 6-6 বার পূর্ণাঙ্গ বাজেট। অনেক অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে 12ই জুন 9 তারিখ শপথ গ্রহণের পর 12ই জুন নির্মলা সীতারামন অর্থমন্ত্রীর দায়িত্ব পান এবং তারপর 20শে জুন থেকে টানা ইন্ডাস্ট্রি স্টেক হোল্ডারদের সঙ্গে বৈঠক করেছেন নির্মলা সীতারামন এই বাজেট পেশের আগে। অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবারের বাজেটে কি থাকে দেখে নেবো প্রতিবেদন।
বিকশিত ভারত তৃতীয় অর্থনীতির দেশ হিসেবে তুলে ধরা, এই লক্ষ্যেই সম্ভবত বাজেট পেশ করবেন সীতারামন। থাকতে পারে জনমোহিনী ঘোষণা এবং গ্রামোন্নয়নে বিপুল বিনিয়োগ। মহিলা, কৃষক, গরিব আর যুব উন্নয়নই লক্ষ্য তৃতীয় মোদী সরকারের। নানাভাবে এই বার্তা ছড়িয়ে দিয়েছেন খোদ প্রধানমন্ত্রী। অর্থাৎ এই চার সেক্টরে বরাদ্দ বৃদ্ধি করতে পারেন অর্থমন্ত্রী, বলছেন বিশেষজ্ঞরা। আর্থিক সম্পৃক্তি রাজকোষে, সেটা মাথায় রেখেই বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী, বলছেন ওয়াকিবহাল মহল। তবে কোষাগারে চাপ পড়ে আর্থিক ঘাটতি বাড়ে এমন কোনো দিকে হাঁটবেন না অর্থমন্ত্রী, দাবি বিশেষজ্ঞদের। 5 শতাংশের নিচে আর্থিক ঘাটতি নামাতে কোমর বাঁধছেন অর্থমন্ত্রী। পরিকল্পনা বাস্তবায়িত হলে চলতি অর্থবর্ষে 4.9% হতে পারে আর্থিক ঘাটতি। মধ্যবিত্তের হাতে নগদের যোগান বাড়াতে কর কাঠামোয় বদল আনতে পারেন অর্থমন্ত্রী। ব্যক্তিগত কর আদায়ের তালিকায় ছাড় আসতে পারে। সামাজিক সুরক্ষা খাতে 20,000 কোটি টাকা পর্যন্ত বরাদ্দ করতে পারেন অর্থমন্ত্রী, বলছেন বিশেষজ্ঞরা। বিশেষ নজর লাখপতি দিদি তৈরিতে। উৎপাদন শিল্প পরিকাঠামো উন্নয়নে গুচ্ছ ঘোষণা করতে পারেন অর্থমন্ত্রী। ইতিমধ্যেই বাজেটের পথ দর্শাতে এক প্রস্ত ত্রৈমাসিক আর্থিক নীতি ঘোষণা করেছে রিজার্ভ ব্যাংক। অপরিবর্তিত রাখা হয়েছে রেপো রেট। গাড়ি বাড়ি ঋণে সুদের হার কমাতে সেই নীতি ইতিবাচক, বলছে ওয়াকিবহাল মহল। এবার কি কর কাঠামোয় বদল? কারণ গত অর্থবর্ষে রেকর্ড জিএসটি আদায় করেছে অর্থমন্ত্রক। সেই অর্থ কোন খাতে ব্যবহার? এনডিএ শরিক জেডিইউ এবং অন্ধ্রপ্রদেশের দাবি মেনে কি বিশেষ প্যাকেজ ঘোষণা? এসব প্রশ্নের উত্তর মিলবে 23শে জুলাইয়ের বাজেট বক্তৃতায়। Calcutta news.
অভিক, সাতবারের বার এবং বলা যায় যে সপ্তমবার বাজেট পেশ করতে চলেছেন নির্মলা সীতারামন, এবং এখান থেকেই এই সাতরঙা রামধনুর মতো এই বাজেট কতটা বর্ণময় হবে এবং আমাদের সাধারণ মানুষের রাজ্যের বাজেট হোক কেন্দ্রের বাজেট হোক একটা আকাঙ্ক্ষা থাকে যে এবারের বাজেটে আদৌ কি লাভবান হব আমরা বা আমাদের কি।
একেবারেই মাসুমা, এবং গরিব, কৃষক, মহিলা, সামাজিক সুরক্ষা, যুবদের উন্নয়ন, একাধিক বিষয় নজর থাকে। আম জনতা যেমন কতটা কর কাঠামোর পরিবর্তন হলো নজর রাখেন বাজেটের দিকে, কতটা দ্রব্যমূল্যের কোনটার দাম বাড়লো কমলো নজর থাকে, কিন্তু সার্বিকভাবে এই বাজেট একটা টানা তিন তিনবারের নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন এনডিএ সরকারের বাজেট পেশ, সেখানে কতটা সমৃদ্ধ হবে সেই বাজেট সাধারণ মানুষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নজর 23শে জুলাইয়ের দিকে। আর আমরা জিরো আওয়ারে নজর রেখেছি। মাসুমার সঙ্গে আমি অভিক, আমরা সরাসরি এক্ষেত্রে চলে যাব। আমাদের সঙ্গে অর্থনীতি বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত আমাদের সঙ্গে রয়েছেন। স্বাগত জিরো আওয়ারে আপনাকে। অনির্বাণ বাবু, একেবারে প্রথমেই স্পষ্ট করব, অন্তর্বর্তী বাজেট আর পূর্ণাঙ্গ বাজেটের মধ্যে একটা আকাশ পাতাল ফারাক থাকে, এবং এই পূর্ণাঙ্গ বাজেটে তার আগে মানুষের গগনচুম্বী প্রত্যাশাও থাকে, কোন কোন ক্ষেত্রে মানুষের সুবিধে হবে, কোন কোন ক্ষেত্রে মানুষকে এই বাজেটের ওপর জীবনের উন্নয়নের ক্ষেত্রে, সামাজিক উন্নয়নের ক্ষেত্রে, আর্থসামাজিক উন্নয়নের ক্ষেত্রে পরিবর্তন হবে। 2024-এর এই বাজেট, 2014-য় নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন প্রথম এনডিএ সরকারের ধারাবাহিকভাবে 14 থেকে 24 টানা 10 বছর ধরে যে বাজেট, সেই বাজেটে এবার কতটা নতুন নয়া পথ দেখার সম্ভাবনা থাকছে?
দেখুন, আপনি যে কথাটা বলছিলেন আমি সেই সূত্র ধরে বলছি যে এই প্রথমবার যে বাজেটটা পেশ করতে চলেছেন নরেন্দ্র মোদী এবং আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, এটা কিন্তু সব থেকে কঠিন বাজেট হতে চলেছে। কারণ আপনারা জানবেন এতদিন ধরে যে সরকার দুটো টার্মে আমাদের ভারতবর্ষের সরকার চালিয়েছে, তাদের মধ্যে একটা দূরদর্শিতার পরিচয় আমরা দেখেছিলাম। কিন্তু এইবার যেহেতু ভোটের রেজাল্টে অ্যাবসলিউট মেজরিটি একটা সরকার মানে পায়নি, বিজেপি দল পায়নি এবং কোয়ালিশন সরকার হয়েছে, এবং সেই অর্থে কিন্তু এবারের বাজেটটাকে কিন্তু এই সবকা সাথ সবকা বিকাশের প্রেক্ষিতে দেখতে গেলে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই কোয়ালিশন সরকারে আছে তাদের চাওয়া পাওয়ার দিকে নজর দিতে হবে। এবং এই আপনি যেটা বলছিলেন যে কিছু স্পেশাল প্যাকেজের কথা, সেই স্পেশাল প্যাকেজ হয়তো বিহার এবং ওই টিডিপির জন্য করা হতে পারে। কিন্তু আমরা যেটা দেখি বাজেটে, যে আম জনতা উৎসুক হয়ে টিভির পর্দায় চোখ রাখেন, তারা দেখতেন যে বাজেটের পরে জিনিসপত্রের কোন জিনিসের দাম কমবে বা কোন জিনিসের দাম বাড়বে। কিন্তু আজকের দিনে যে বাজেট আমরা দেখি, যখন জিএসটি এসে গেছে তখন কিন্তু এই বাজেটের দ্বারা কোনো জিনিসপত্রের দাম সেই অর্থে বাড়ে না বা কমে না। কিন্তু আমরা যেটা দেখছি যে মানুষ যেটা উৎসুকভাবে তাকিয়ে থাকেন সেটা হচ্ছে যে সরকারের পরিকল্পনাটা কি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা কতটা আছে, কতটা বাস্তবায়িত করতে পারবেন, এবং 2047 সালের যে বিকশিত ভারতের কথা অন্তর্বর্তী বাজেটে বলা হয়েছিল সেটাকে সফল করবার জন্য সরকার কি পদক্ষেপ নেবে। এক নম্বর যেটা সাধারণ মানুষ, আম জনতা যারা আপনার আমার টিভির পর্দায় চোখ রেখেছেন, তারা যেটা জানতে চায় যে কর কাঠামোর কি পরিবর্তন হবে। দেখুন, বাজেট মানেই সাধারণ মানুষের একটা মানে উৎসাহ থাকে, সেটা হচ্ছে কর কাঠামোর পরিবর্তন। এটাকে অস্বীকার করলে চলবে না।
এবং তার কারণ অন্যতম সরাসরি প্রত্যক্ষভাবে লাভবান হওয়ার, প্রত্যক্ষভাবে সুবিধা ভোগ করার একটা অন্যতম ইস্যু হচ্ছে এই কর কাঠামো।
2047 একদমই তাই। এবং কর কাঠামোর পরিবর্তন যদি হয়, পরিবর্তনটা মানে যদি আমরা ধরে নিই সেখানে কিছু ছাড় দেওয়া যায়, তাহলে মানুষের হাতে কিছু অতিরিক্ত টাকা থাকবে এবং সেই টাকাটা থাকলে সেই মানুষ সেই টাকাটাকে খরচা করবেন এবং খরচা করলে চাহিদাটাকে আমরা বলবো বাড়ানো যাবে এবং চাহিদা বাড়লে প্রোডাকশন বাড়বে, প্রোডাকশন বাড়লে যে আমরা দেখি এমপ্লয়মেন্ট জেনারেশন, সেই এমপ্লয়মেন্ট জেনারেশনটা হবে। তো সরকারের সেই দিক থেকে একটা মানে সচেষ্টা থাকবে যে মানুষের হাতে যাতে এক্সট্রা টাকা দিয়ে দেওয়া যায় এবং সেটার জন্য কিন্তু কর কাঠামোর পরিবর্তন মানে কর ছাড়, এবং কর ছাড়ের কিন্তু একটা সম্ভাবনা আমরা অন্তর্বর্তী বাজেটের সময় দেখেছিলাম। কিন্তু অন্তর্বর্তী বাজেটের সময় সরকারের একটা মানে দৃঢ় প্রতিজ্ঞ একটা মনোভাব ছিল যে আমরা জনমোহিনী বাজেটের দিকে যাব না, আমাদের কাছে অ্যাবসলিউট মেজরিটি চলে আসবে, কারণ তার কয়েকদিন আগেই রাম মন্দির প্রতিষ্ঠা হয়েছিল এবং ভারতবর্ষের যে মানে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেই পরিস্থিতিতে সরকারের কাছে হয়তো সেই নাম্বারটা ছিল যে সরকার ভেবেছিল যে 240-এর উপরে যে মানে যে লোকসভার আসন, সেই আসনটা থাকবে এবং সেটা মেনে নিয়েই কিন্তু কোনো জনমোহিনী বাজেটের কথা বলা হয়নি। এবং এই সরকার যতবার বাজেট পেশ করেছেন আপনি দেখবেন সেই অর্থে কিন্তু জনমোহিনী বাজেটের দিকে যাননি এবং একটা মানে উন্নয়নশীল ভারতবর্ষের ক্ষেত্রে একটা মজবুত ভিত মানে তৈরি করবার জন্য কিন্তু সরকার একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনার মধ্যে দিয়ে যাচ্ছিল।
এক্ষেত্রেই দাঁড়িয়ে আমি অনির্বাণ বাবু একটা বিষয় বোঝার চেষ্টা করি যে রাজস্ব ঘাটতি, জিডিপির হ্রাস, একদিকে জনমোহিনী প্রকল্প কর ছাড় দিয়ে রাজস্ব বৃদ্ধির ক্ষেত্রে রাজস্ব একত্রীকরণের পরিকল্পনা করছে, দীর্ঘকালীন একটা উন্নত ভারত, বিকশিত ভারতের পরিকল্পনা, অন্যদিকে যদি কর ছাড় দেওয়ার সিদ্ধান্ত হয় তাহলে দুটো তো বিপরীত সিদ্ধান্ত হয়ে যাবে, স্ববিরোধী সিদ্ধান্ত হয়ে যাবে।
কিন্তু এইবার না না, বিপরীত কিছু নয়, বিপরীত কিছু নয়। দেখুন, এগুলোকে বিপরীত বলে না, এগুলোকে বলে সামঞ্জস্য বা ভারসাম্য, ঠিক আছে? এগুলোর মধ্যে ব্যালেন্সিং করতে হয়, তার জন্যই আমরা মাননীয় অর্থমন্ত্রীকে বেছে নিয়েছি এবং মাননীয় প্রধানমন্ত্রীকে বেছে নিয়েছি। একটা ভারতবর্ষ 140 কোটি দেশ, সেখানে অনেক স্টেক হোল্ডার্স আছেন। সেখানে যেরকম শিল্পপতিরা চাইবেন যে তাদের সুদের হার কমে যাবে, এখানে সাধারণ মানুষ চাইবে তাদের ইনকামটাকে যাতে বাড়ানো যায়। আপনি যেরকম ভাবে একটা জায়গাতে চাকরি করছেন, আপনি চাইবেন আপনার যাতে হাতে অতিরিক্ত অর্থ আছে। তো প্রত্যেকটা স্টেক হোল্ডার্সকে স্যাটিসফাই করবার জন্যই তো অর্থমন্ত্রী বা প্রধানমন্ত্রী, তাদেরকে ব্যালেন্সিং করতে হবে। কিন্তু আমি কয়েকটা কথা বলবো, সেটা হচ্ছে সরকারের যে রাজকোষ আছে সেই রাজকোষের অবস্থা কিন্তু আমরা মানে ভারতবর্ষের যদি রাজকোষের অবস্থা দেখি, ফরেন কারেন্সি রিজার্ভ দেখি, সেগুলো কিন্তু পজিটিভলি বাড়ছে।
একেবারে
এবং আমাদের সেই জায়গা থেকে দেখতে হবে যে সামাজিক সুরক্ষা খাতে দেখুন, ভারতবর্ষের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে আর্থিক একটা বৈষম্য আছে, সেই বৈষম্যটাকে কতটা দূরীকরণ করা যায় এবং সরকার সেই জন্য চেষ্টা নিচ্ছেন, সরকার সেই জন্য এই আবাস যোজনা যেটা,
একেবারে একেবারে অনির্বাণ বাবু, আর্থিক বৈষম্যের কথা যখন আপনি তুললেন, এখান থেকে একটা বিষয় জানতে চাইবো, অর্থনৈতিক প্রবৃদ্ধি থেকে শুরু করে বেকারত্ব, মুদ্রাস্ফীতি, এই সমস্যাগুলো তো প্রত্যেকবারই থাকে বাজেট পেশের পরেও। এবারের বাজেটে অর্থাৎ 2024-25 অর্থবর্ষের বাজেটে এইসব বিষয়ের কথা মাথায় রেখে কি কি করা যেতে পারে?
হ্যাঁ, দেখুন, এই আপনি দেখবেন এই কয়েকদিন আগে যে লোকসভা নির্বাচনটা হলো, সেখানে আমরা সবসময় দেখেছিলাম মেহঙ্গাই এবং বেরোজগারি, এই মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব, এটা কিন্তু চ্যালেঞ্জ ভারতবর্ষের কাছে। এবং এর মধ্যে বিশ্ব বাজারের একটা, বিশ্ব অর্থনীতির একটা ভূমিকা আছে, এটাকে অস্বীকার করলে চলবে না।
হুম
এবং ভারতবর্ষে এটা একটা সমস্যা, এটাকে অস্বীকার করলেও চলবে না। এবং মূল্যবৃদ্ধি এবং বেকারত্ব থেকে ভারতবর্ষকে বের করে আনার জন্যই তো ভারতবর্ষের সাধারণ নির্বাচন হয়েছে এবং তারপরে এই সাধারণ বাজেট। এখানে সরকারকে ব্যালেন্সিং করতে হবে, আয় ব্যয়ের মধ্যে ভারসাম্য আনতে হবে এবং সামাজিক সুরক্ষা খাতে যে টাকাটা বরাদ্দ করা হয় সেই সামাজিক সুরক্ষা খাতে কিন্তু টাকাটাকে বরাদ্দ করে যেতে হবে। কারণ সরকারের একটা প্রচেষ্টা আছে যে সবার বাড়ি একটা করে দেওয়ার জন্য, কারণ অন্ন, বস্ত্র, বাসস্থান এই তিনটে তো একটা বেসিক সমস্যা, যেটা আমরা জনকল্যাণমূলক রাষ্ট্রে প্রত্যেকটা মানুষকে দেওয়ার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ। তার জন্য কিন্তু সরকার এই আবাস যোজনাতে টাকা বাড়াবেন, আরো যাতে বাড়ি করা যায়, গরিব মানুষ যাতে তার মাথার উপর একটা ছাদ পান, সেটার দিকে সরকার সচেষ্ট হবেন এবং সেই জন্য সেই সামাজিক খাতে, সামাজিক সুরক্ষা খাতে আরো ব্যয় বরাদ্দ হবে।
হুম হুম
কিন্তু এর সঙ্গে সঙ্গে এই বিকশিত ভারতকে দেখতে গেলে কিন্তু আপনাকে ইনফ্রাস্ট্রাকচারে একটা বিপুল লগ্নি করতে হবে এবং এই ইনফ্রাস্ট্রাকচারে এই সরকার কিন্তু বরাবরই লগ্নি করে আসছে। সেই লগ্নির যেটা যে প্রসার, সেই প্রসারটাকে আরো বিস্তার করতে হবে।
হুম।
যত ইনফ্রাস্ট্রাকচারের ডেভেলপমেন্ট হবে তত কিন্তু এই আমাদের যে জীবনযাত্রার যে গতি, সেই গতিটা কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু এর সঙ্গে সঙ্গে আরো একটা কথা হচ্ছে যে আমরা ভুলে যাই যে এই সাধারণ বাজেটের আগে কিন্তু একটা রেল বাজেট হতো এবং এই রেল বাজেটটা আমরা কয়েক বছর ধরে দেখেছি সাধারণ বাজেটের সঙ্গে মিলিয়ে দেওয়া হয়েছে। এখানে রেল সুরক্ষা নিয়ে যাতে আমরা আরো সচেষ্ট হই, কারণ দেখুন আপনারা দেখবেন গত কয়েক
এখান থেকে অনির্বাণ বাবু একটা বিষয়, আপনি যে প্রসঙ্গটা তুললেন অবশ্যই সেই প্রসঙ্গ তুলেই যে বিষয়টা জিজ্ঞেস করব যে 2017-র আগে পর্যন্ত এই রেল বাজেট কিন্তু একেবারে একটা পৃথকভাবে একেবারে পেশ হতো।
পৃথক রেল বাজেট পেশ হতো এবং যা এখন একত্রিত হয়ে শুধুমাত্র অর্থমন্ত্রী রেল বাজেটের একটা বড় অংশে বরাদ্দ বৃদ্ধি করেন বা বরাদ্দ রাখেন, কিন্তু তারপর একের পর এক মাসুমা রেল দুর্ঘটনা, একের পর এক দুর্জয় বিপর্যয়, যা খানিকটা হলেও প্রশ্নের মুখে তুলেছে কেন রেল বাজেট বন্ধ করা হলো। অনির্বাণ বাবু,
না দেখুন, রেল বাজেট আলটিমেটলি সেটা তো সরকারের যে মানে কনসলিডেটেড ফান্ড, সেই ফান্ড থেকেই টাকাটা যায়। এই রেল বাজেটটাকে এই সাধারণ বাজেটের সঙ্গে মিলিয়ে দেওয়াটাতে আমার অতটা সমস্যা নেই, সেটা করা যেতেই পারে। কিন্তু রেল বাজেটটাতে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে রেল হচ্ছে আমাদের লাইফ লাইন, ভারতবর্ষের ইকোনমির লাইফ লাইন। সেইখানে দাঁড়িয়ে যদি রেল সুরক্ষা এবং যাত্রী সুরক্ষার দিকে সরকার নজর দেয়, দেখুন বন্দে ভারত এক্সপ্রেস অনেক হয়েছে এবং শুধুমাত্র বন্দে ভারত এক্সপ্রেস দিয়ে আমি আপনি চলাফেরা করি না।
হুম হুম
যারা সাধারণভাবে আপনি যদি কলকাতার কথা বলেন, কলকাতা হচ্ছে পশ্চিমবঙ্গের অর্থনীতির ভরকেন্দ্র। এই কলকাতাতে কিন্তু সারাদিন ধরে এই শিয়ালদা এবং হাওড়া স্টেশন দিয়ে সাবারবান থেকে সব লোক ওই পশ্চিমবঙ্গের কলকাতাতে আসেন অর্থনৈতিক কর্মকাণ্ড করার জন্য।
সেই দিকে প্রত্যেকটা ট্রেন আপনি দেখবেন দূরপাল্লার ট্রেন হোক, সেই ট্রেনের সংখ্যা বাড়ানো, যে রেল ট্র্যাক আছে সেই ট্র্যাকের যাতে একটা মানে আমরা যাতে দেখতে পারি তার রক্ষণাবেক্ষণে যাতে প্রচুর টাকা খরচা করা হয়। এবং আমি যেটা জানি, আপনি জানেন, সবাই জানেন যে রেলে কিছু শূন্য পদ আছে, সেই শূন্য পদগুলোতে যাতে সরাসরি সঙ্গে সঙ্গে রিক্রুটমেন্ট করা যায়, যাতে কিন্তু এই রেল সুরক্ষা, যাত্রী সুরক্ষাতে কোনো কম্প্রোমাইজ না করা হয়। মানুষের জীবনের দাম সবার থেকে বেশি, তার কোনো রাজনৈতিক রং হয় না। রেল সুরক্ষাতে সব থেকে বেশি।
কিন্তু অনির্বাণ বাবু, সেখানেও সাধারণ মানুষের জীবনহানি হচ্ছে। এবং আপনি একটা বিষয় বললেন যে রেল বাজেট পৃথক বাজেট হিসেবে না করে একসঙ্গে মিলিয়ে দিলেও সেটাতে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে অনির্বাণ বাবু একটা প্রশ্ন রাখতে চাইবো, আগে যখন 2017 সালের আগে পৃথকভাবে এই রেল বাজেট পেশ করা হতো, এই কেন্দ্র বাজেট পেশ করার কয়েকদিন আগে, সেক্ষেত্রে রেলের কোন খাতে কত খরচ, কোন কোন বিষয়ে বাড়তি নজরদারি দেওয়া হতে পারে, সেই বিষয়গুলোকেও কিন্তু পৃথকভাবে তুলে ধরা হতো। এবং 2017-18 আর্থিক বর্ষ থেকে আমরা দেখছি যেহেতু সমস্ত বিষয়টাকে মিলিয়ে দেওয়া হচ্ছে আলাদা আলাদা, অর্থাৎ ইন্ডিভিজুয়ালি কি সেই বিষয়গুলোকে নির্দিষ্ট করা যাচ্ছে? যদি যেত তাহলে এই এত রেল দুর্ঘটনা, এই সাধারণ মানুষের জীবনহানি, এগুলো কি হতো?
হ্যাঁ, একদমই করা যায়। দেখুন, মাননীয় অর্থমন্ত্রী আপনি যদি দেখেন গত কয়েক বছর ধরে উনি যখন বাজেট পেশ করেন অনেকটা সময় ধরেই বাজেটটা পেশ করেন এবং সেখানে অনেক কথা থাকে যে কথাগুলো হয়তো আমার আপনার ক্ষেত্রে প্রাসঙ্গিক নয়, সেই কথাগুলোকে কম করে আপনি যদি রেল বাজেটের জন্য আধ ঘন্টা এক ঘন্টা আপনি টাইম দেন এবং তার জন্য যদি আপনি বিশদে এই সাধারণ বাজেটের সঙ্গে সঙ্গে আপনি যদি রেল বাজেটের কথা বলতে থাকেন ওই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে, তাহলে সাধারণ জনগণ তারা শুনতে পাবেন, যারা হাউসে থাকবেন তারা দেখতে পারবেন।
হুম
এবং আপনারা যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আপনাদের কাছে যে বাজেটের যে প্রতিলিপি আপনারা পান তার মধ্যে হয়তো বিশদে থাকবে রেল বাজেট নিয়ে কি করা হচ্ছে। সরকারের মেন হচ্ছে রেলের কত ইনকাম হয়েছে, রেলের কোন খাতে কত খরচা হবে, এর আগাম পূর্বাভাস দেওয়া, সেটাই রেল বাজেট।
হুম
রেলের কত ইনকাম হবে, রেলের কত খরচা হবে, সেটাকে যদি সরকার রেল বাজেটের মাধ্যমে যদি সেটাকে আলাদা করে একটা দিন ধার্য করার কিছু নেই, সেটা যদি সাধারণ বাজেটের দিনেই হয়, তার জন্য যদি 15-20 মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা সময় বেশি যায়, তাহলে একদিনেই করে যাক, সেটা সাধারণ বাজেটের সঙ্গে মিলে দিক।
বেশ বেশ, যেভাবেই হোক না কেন আখেরে দরকার রেল সুরক্ষা, যাত্রীদের নিরাপত্তা এবং ভারতবর্ষের লাইফ লাইনকে আরও উন্নততর করা।
একদমই তাই।
শুধুমাত্র অনির্বাণবাবু রেল নয়, সাম্প্রতিক বেশ কিছু বিমানবন্দরে দুর্ঘটনার কথাও মাসুমা যে কথা তুমি বলছিলে যে বিমানবন্দরে পরিকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে কি কোথাও একটা ঘাটতি থেকে যাচ্ছে, বেশ কিছু বিপর্যয় হয়েছে বিমানবন্দরে দুর্ঘটনা, ভেঙে পড়া হঠাৎ করে, এই ধরনের ক্ষেত্রে একেবারে
একদম, ব্রিজ দুর্ঘটনার খবরও কিন্তু আমরা জানি বেশ কিছু।
আমরা জিরো আওয়ারে আসবো এখান থেকেই মাসুমা, এবং বেশ কিছু প্রশ্ন শুধুমাত্র রেল, বিমান, সার্বিক পরিকাঠামো, এর পাশাপাশি আরো গুরুত্বপূর্ণ সামঞ্জস্য বজায় রাখা, গরিবের সঙ্গে সাধারণ মধ্যবিত্ত, নিম্নবিত্ত, উচ্চবিত্তদের মধ্যে একটা সমন্বয় রেখে সার্বিক উন্নয়ন কতটা থাকবে এই বাজেটে, তার দিশা নজর থাকবে
এই যে এত খাতে এত খরচ, সেই বিষয়গুলো যখন হচ্ছে তারপরেও প্রায়শই দুর্ঘটনা বাড়ছে। রেল দুর্ঘটনার কথা আপনাদের বললাম, তারপর ব্রিজ দুর্ঘটনা এবং দিল্লি বিমানবন্দরের ঘটনা আমরা দেখেছি।
একেবারে।
এক্ষেত্রে দাঁড়িয়ে অভিক, এই বিষয়গুলোতেও তো একটু হলেও নজরপাত করা যেতে পারে। এই মুহূর্তে সেই ছবি তুলে ধরছি আপনাদের সামনে, দেখুন বিহারের সেই ব্রিজ দুর্ঘটনার ছবি, এ বছরেরই ছবি, জুনের 18 তারিখে সেই ঘটনা, যেখানে বিহারে একেবারে মর্মান্তিক দুর্ঘটনা বলা যায়, ব্রিজ ভেঙে পড়ে, সেই ছবি এই মুহূর্তে তুলে ধরছি আপনাদের সামনে।
এবং এক মাস এখনো হয়নি, তার আগে এই ছবি প্রশ্ন উঠছে, পরিকাঠামো খাতে বাজেট বরাদ্দ এবং তা বাস্তবায়নের মধ্যে কি বড় ফারাক থেকে যাচ্ছে? পরিকাঠামো খাতে দেশের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে বাজেটে অর্থ বরাদ্দের পাশাপাশি বাস্তবায়নে যদি খামতি থেকে যায় তাহলে হয়তো এই ধরনের বিপর্যয় যা গোটা দেশের বিভিন্ন প্রান্তে ঘটবে এবং মানুষের জীবনকে আরো দুর্বিষহ করে তুলবে। আমাদের সঙ্গে অনির্বাণ দত্ত, অর্থনৈতিক বিশেষজ্ঞ রয়েছেন। অনির্বাণবাবু, একটা বিষয়, যেমন পরিকাঠামো, সার্বিক উন্নয়ন, বিকশিত ভারত, এর পাশাপাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ দেশের বিশ্বের মধ্যে সর্বাধিক জনসংখ্যা ভারতবর্ষ, 140 কোটি মানুষ, সেই মানুষের সার্বিক উন্নয়নের ক্ষেত্রে ফারাক, সামঞ্জস্য বজায় রাখার ক্ষেত্রে যে স্তর রয়েছে, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত, বা সাধারণ মানুষের সার্বিক উন্নয়ন, বেকারত্ব দূরীকরণ এবং সার্বিকভাবে মানুষের হাতে এগিয়ে যাওয়ার জন্য অর্থ যোগান, এক্ষেত্রে বাজেটে কি কি দিশা থাকতে পারে?
না দেখুন, আমি বলছি এটা আমি আপনি আলোচনা করছি ঠান্ডা ঘরে বসে, কিন্তু এটা কিন্তু একটা চ্যালেঞ্জ সরকারের কাছে, এবং এটাকে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে এটা অত সোজা কাজ নয়, এবং এটাকে করবার জন্য সরকারের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, যারা সেক্রেটারিয়েট লেভেলে আছে, অর্থমন্ত্রককে যারা সাহায্য করছেন বিভিন্ন ডেটা দিয়ে, তাদের কাজটাকে কিন্তু আরো ভালোভাবে করতে হবে। এবং এর সঙ্গে সঙ্গে আরো একটা কথা বলি, দেখুন গরিবিয়ানা থাকবে, এই গরিবিয়ানাকে আপনি সঙ্গে সঙ্গে দূরীকরণ করতে পারবেন না, কিন্তু যে সমাজের মধ্যে যে আর্থসামাজিক যে ভেদাভেদ, সেই ভেদাভেদটাকে কমিয়ে আনাই কিন্তু সরকারের কাজ। এবং গরিব মানুষের কাছে যদি আপনি বেশি করে তাদের নিত্য নৈমিত্তিক জিনিস মানে জিনিসপত্র হোক সেটা বা তাদের কাছে অর্থ হোক, সেটাকে যদি আপনি পৌঁছে দেন, তাহলে কিন্তু কিছু মানুষ আছেন যারা রেড়ে করে ওঠেন যে দান খয়রাতির রাজনীতি করছে। কিন্তু আমি বলছি ভারতবর্ষের অর্থনীতিতে এখন দুটোই দরকার। এই কিছু গরিব মানুষকে যদি আপনি সাধারণভাবে তাদের বাড়ি করে দিতে পারেন, তাদের জন্য যে গরিব কল্যাণ মানে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা চলছে, সেইগুলোর মধ্যে দিয়ে যদি তাদেরকে ফ্রি রেশনিং মাধ্যমে যদি তাদের কাছে টাকা দিতে পারেন, তাদের স্বাস্থ্য পরিকাঠামোর জন্য যদি আয়ুষ্মান ভারতকে আরো মানে আয়ুষ্মান ভারতকে যদি আরো সরলীকরণ করা যায়, যাতে প্রত্যেকটা মানুষ, গরিব মানুষ, সেই লোকটা মানে যাতে হসপিটালে ভর্তি হলে তার যাতে মেডিকেল ট্রিটমেন্টে যাতে ওই সরকারি পরিকাঠামোর মাধ্যমে করা যায়, এই সবগুলোকে তো ভাবতে হবে। গরিব মানুষকে আমরা ভাববো না, তাদেরও আমরা ভোটটা নেব। গরিব মানুষেরও একটা ভোট, বড়লোক মানুষেরও একটা ভোট, এটাকে আমাদের মাথায় রাখতে হবে। এবং এর মধ্যে অন্যায় কিছু নেই, গরিব মানুষের জন্য উন্নয়ন করতেই হবে।
কিন্তু আপনি ভোটের প্রসঙ্গ যখন বললেন অনির্বাণ বাবু, একদম শুরুতে যে কথা বলছিলেন 2014 বা 19-এ বিজেপির একা সংখ্যাগরিষ্ঠতা এবং সেখানে বিকশিত ভারতের ক্ষেত্রে যতটা তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাজেটে যে সমর্থন ছিল, যে স্ট্রেংথ ছিল, এক্ষেত্রে দাঁড়িয়ে এনডিএ শরিকদের উপর নির্ভরশীল একটা সরকার জনবহিনী প্রকল্পের বাইরে গিয়ে এই ধরনের যে সিদ্ধান্ত বাধাপ্রাপ্ত হবে নেওয়ার ক্ষেত্রে বাজেটে তার প্রতিফলন দেখা যাবে, প্রতিচ্ছবি দেখা যাবে?
আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেক, হ্যাঁ, একদমই নয়। দেখুন, এই সরকারের মূল স্লোগান 2014 সালে আপনি চিন্তা করে দেখুন, সবকা সাথ সবকা বিকাশ। তো এই সবকা সাথ মানে প্রত্যেকটা মানুষের সঙ্গে সরকার আছে, এটাকে বুঝিয়ে দিতে হবে সরকারি প্রচেষ্টার মাধ্যমে। এবং এটার মধ্যে অন্যায় কিছু নেই, এটা অসম্ভব নয়। সরকারকে 2047-এর স্বপ্ন দেখতে হবে শুধুমাত্র সেটাই নয়, 2047 সালে হয়তো আমি থাকবো না বা অন্য অনেক লোকও থাকবে না, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে বর্তমান ভারতবর্ষকেও দেখতে হবে। আগামী দিনের কথা আমি ভাববো, কিন্তু বর্তমানকেও ভুলে গেলে চলবে না। কিন্তু আমি বলছি আমাদের ক্ষেত্রে কয়েকটা জিনিস আছে যেখানে আমরা এখনো ভারতবর্ষের মানুষ হিসেবে আমরা গর্ববোধ করি, কিন্তু আমাদের কয়েকটা সমস্যা আছে। যেরকম স্বাস্থ্য ক্ষেত্রে এখনো ব্যয় বরাদ্দ অনেক কম। কোভিডের সময় আমাদেরকে দেখিয়ে দিয়ে গেছে যে কোভিডের সময় আমাদের হসপিটালের ইনফ্রাস্ট্রাকচার ঠিক ছিল না, কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে আবার যে পরবর্তীকালে আবার একটা মহামারী আসবে না আমরা জানি না, এখনো আমরা জানি না প্রত্যন্ত গ্রামে গঞ্জে সেখানে সরকারি স্বাস্থ্য ব্যবস্থা কোন জায়গায় আছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের জীবনের দাম।
একেবারে একেবারেই অনির্বাণ বাবু, আপনি যেরকম সবকা সাথ সবকা বিকাশ এই প্রসঙ্গ তুললেন, এই বিষয়টা থেকে একটা বিষয়, কৃষিখাতে বরাদ্দ তো প্রত্যেকটা বাজেটেই হয় এবং তারপরেও আমরা দেখেছি কৃষকদের আত্মহত্যার প্রবণতা বা কৃষকদের নানাবিধ সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে এবারের বা আর্থিক অর্থবর্ষে এই বাজেটের পরে কৃষিখাতে বরাদ্দের বিষয়টাকে মাথায় রেখে কি কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখা হতে পারে?
না, আপনি একদমই ঠিক কথা বলেছেন। দেখুন, আমাদের যে backbone of the Indian economy, তার মধ্যে হচ্ছে এই এগ্রিকালচারাল সেক্টর পড়ে, এবং এই এগ্রিকালচারাল সেক্টরে কিন্তু আমাদেরকে যারা কৃষি ভাই আছেন তারা তাদের দুহাত দিয়ে সোনার ফসল ফলিয়ে কিন্তু আমাদেরকে বাঁচিয়ে রেখেছে।
একদম।
ভারতবর্ষের যে ফান্ডামেন্টালস অফ ইকোনমি, তাতে কিন্তু এগ্রিকালচারের কন্ট্রিবিউশনটাকে আমরা সবসময় মাথায় রাখি এবং সেটাকে মাথায় রেখেই এই কৃষি ভাইদের জন্য যারা যারা এই দিন রাত এক করে যারা ফসল ফলাচ্ছেন তাদের দিকে মাথায় রাখতে হবে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে কৃষিকার্যের ক্ষেত্রে একটা ওই অতিবৃষ্টি বা কম বৃষ্টি, যেটা আমরা বলি প্রাকৃতিক অবস্থান বা ন্যাচারাল ক্যালামিটিস, তার উপরে ডিপেন্ড করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আনফোর্সিন কন্টিনজেন্সিস আমরা কয়েক বছর ধরে দেখতে পাচ্ছি, কখনো বৃষ্টির সময় বৃষ্টি হচ্ছে না, কখনো অতিবৃষ্টি, এবং সেই বৃষ্টির যে সারা ভারতবর্ষ জুড়ে যদি আপনি সেই বৃষ্টির পরিমাণ দেখেন, কোথাও বেশি বৃষ্টি হচ্ছে, কোথাও কম বৃষ্টি হচ্ছে, এটা তো প্রকৃতির উপরে ছেড়ে দিতে হবে।
হুম হুম
কিন্তু তার মধ্যে দাঁড়িয়েও কৃষকদের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে সারের অপ্রতুলতা।
যে তাদের যে সার, সেই সার যাতে ঠিক টাইমে পাওয়া যায় এবং সারের যে দাম, আমরা কিছু কিছু সার আমাদেরকে এখনো আমদানি করতে হয়, সেই সারগুলোতে যাতে কম মানে শুল্ক যেটা আমরা চার্জ করি, মানে সেই মানে সারের উপরে সেই শুল্কে যাতে কিছু ছাড় দেওয়া যায়, যাতে সরকারিভাবে আমরা বুঝতে পারি যে সরকারের একটা প্রচেষ্টা আছে যে অধিক ফলন করানোর জন্য যে কস্ট, সেই কস্টটাকে যাতে কমিয়ে দেওয়া যায়, তাহলে কিন্তু কৃষক যারা আছেন তারা তার একটুখানি সুবিধা প্রাপ্ত হবে।
হুম
কিন্তু কৃষকদের সুখ দুঃখের যন্ত্রণা শুধুমাত্র সরকার এই বাজেটের মাধ্যমে দেখলেই হবে না। এই কৃষকদের যে মানে জিনিসপত্র যেটা তারা ফলাচ্ছেন সেটা মার্কেটে নিয়ে যাওয়ার মধ্যেখানে আবার অনেক লোক থাকে, তাদের মধ্যে কিছু অসাধু লোক থাকেন যারা কিন্তু কৃষকদেরকেও যন্ত্রণা দেন, যারা আবার সাধারণ উপভোক্তা যারা তরকারিটা কিনছেন, সবজিটা কিনছেন, তাদেরকেও যন্ত্রণা দেন।
হুম
সরকারের প্রশাসনিক তরফ থেকে সেই একটা সচেষ্ট মনোভাব থাকতে হবে, যাতে মধ্যস্থতাকারী যারা আছেন তারা যাতে কৃষকদেরকেও যন্ত্রণার কারণ না হয়ে ওঠেন এবং সাধারণ মানুষেরও যন্ত্রণার কারণ না হয়ে ওঠেন। অত্যাবশ্যকীয় পণ্য আইন 1955 সালে সেটাকে অ্যামেন্ডমেন্ট করা হয়েছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আবার সরকারকে দেখতে হবে অত্যাবশ্যকীয় পণ্য আইন 1955 সালের সেই আইনটা যথাযথভাবে প্রণয়ন করা হচ্ছে কিনা, সেই আইনটাকে আরো সিম্পলিফিকেশন করার দরকার আছে কিনা, যাতে কৃষকরাও সেখান থেকে বঞ্চিত না হন এবং
হুম
এবং এই বঞ্চিত না হওয়ার প্রশ্নে একেবারে শুরু থেকে 2014-র পর 24, 10 বছর ক্ষমতায় থাকার পর বেকারত্ব দূরীকরণের যে দিশা দেখানোর কথা এই সরকার বলেছিল, কতটা সফল হয়েছে বলে মনে হয় এবং এবারের বাজেটে সেই বেকারত্ব দূরীকরণের নতুন করে দিশা থাকতে পারে বলে আপনার মনে হয়?
সাধারণ উপভোক্তা যারা তারাও বঞ্চিত না হন। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের যে ডেমোগ্রাফি, সেই ডেমোগ্রাফিতে যদি আপনি দেখেন আমাদের যেগুলো অ্যাডভান্টেজ দেয় সেটা হচ্ছে আমাদের ইয়ং প্রজন্মের সংখ্যা বেশি, আমাদের মানে কর্মোদ্যম ছেলে মেয়ে যুবক যুবতীর সংখ্যা অনেক বেশি। কিন্তু তারা যদি সঠিক সময়ে চাকরি না পান, তারা যদি বাড়িতে বসে থাকেন, তাহলে তাদের যে উপযোগিতাটা ভারতবর্ষের অর্থনীতিতে কাজে লাগতে পারতো সেটা যদি না লাগে তাহলে কিন্তু আমাদের এই জিডিপি বাড়বে না। আমি একটা উদাহরণ দিচ্ছি, 25 বছরে যদি আমার চাকরি পাওয়ার যোগ্যতা থাকে আর আমি যদি সেই চাকরিটা 35 বছরে গিয়ে পাই, তাহলে 10 বছর ধরে আমি কিন্তু আমার শ্রমটা এই ভারতবর্ষের অর্থনীতিতে দিতে পারলাম না এবং সেটা ওয়েস্ট হয়ে গেল।
একেবারে
এই জায়গাতে দাঁড়িয়ে বেকারত্ব কিন্তু সব থেকে বড় সমস্যা এবং আপনি জানেন এটাকে নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। আপনি কত চাকরি দেবেন বলেছিলেন, 2 কোটি দেবেন বলেছিলেন কি 1 কোটি দিয়েছেন, আমরা সেই সংখ্যার আধিক্যে যাচ্ছি না। রাজনৈতিক ব্যক্তিত্ব যারা তারা সেই রাজনীতির কথা বলবেন, কিন্তু উদার কণ্ঠে মানে মুক্ত মনে এটাকে মাথায় রাখতে হবে যে নতুন প্রজন্মের কাছে চাকরি ছাড়া কিন্তু আর কোনো অল্টারনেটিভ নেই। এবং যারা শিল্পোদ্যোগী আছেন তারা কিন্তু তাদের পুঁজির সুরক্ষা চান এবং তারা তাদের লাভের পরিমাণটা বেশি চান, এবং এটা করতে গিয়ে তারা হয়তো অনেক ক্ষেত্রে বিনিয়োগ করতে গিয়ে পিছিয়ে যান। তার ফলটা হচ্ছে কিন্তু সাধারণ মানুষ যাদের বাড়িতে শিক্ষা আছে কিন্তু শিক্ষাটাকে তারা কিন্তু কাজে লাগাতে পারছেন না। সুতরাং সরকারি প্রচেষ্টা থাকতে হবে যে সাধারণভাবে এই যুবক যুবতী যারা নতুন প্রজন্মে ভারতবর্ষের উন্নতির কারিগর যারা, তারা যাতে সত্যি সত্যি ভারতবর্ষের উন্নতিতে তাদের যোগদান
একেবারে
একেবারে
করতে পারে।
একেবারেই একেবারেই অনির্বাণ বাবু, আদতে সাধারণ মানুষের কতটা লাভ হয়, আখেরে আদৌ লাভ হয় কিনা সেই বিষয়গুলো অবশ্যই তো নজর থাকবে। আপাতত অনেক ধন্যবাদ আপনাকে অভিক, যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছি।
একেবারে। এবং মাসুমা, আজ 16 তারিখ আর 23 তারিখ বাজেট পেশ, বাজেট 7 দিন 168 ঘন্টা। এই 168 ঘন্টা পর 8 থেকে 80 এ দেশের জনগণের প্রত্যেকটা ক্ষেত্রে আশা স্বপ্ন পূরণ হয় কিনা, বাজেটে কি উল্লেখ থাকে, নজর থাকবে সেদিকে। আর এখানেই শেষ করছি, আপনার নজর থাকুক calcutta news।